প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওটি, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষের অধীনে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা জানতে পারবেন বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষে আবেদনের ক্ষেত্রে পদের নাম, বেতন স্কেল, বয়সসীমা, শূন্যপদ সংখ্যা, যোগ্যতা, আবেদন শুরুর তারিখ, শেষ তারিখ ইত্যাদি। সরকারি বেসরকারি চাকরির সার্কুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ, Bangladesh Inland Water Transport Authority, নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর শূন্য তিন দুই হাজার পঁচিশ। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ biwta এর নিম্নবর্ণিত ত্রিশ ক্যাটাগরির দুইশো চোদ্দটি শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের নিমিত্ত বর্ণিত শর্তাধীনে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নম্বর এক, পদের নাম সহকারী নৌ প্রকৌশলী, সরকারি যান্ত্রিক প্রকৌশলী, জেনারেল ফোরম্যান এবং ইঞ্জিনিয়ারিং সুপারভাইজার ডিজেল। বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, গ্রেড নয়। বয়সসীমা একুশ থেকে বত্রিশ বছর। শূন্য পদ সংখ্যা তিনটি। যোগ্যতা মেকানিক্যাল অথবা মেরিন ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি। ক্রমিক নম্বর দুই, তত্ত্বাবধায়ক তড়িৎ ঊর্ধ্বতন কারিগরি সহকারী তড়িৎ উপসহকারী প্রকৌশলী তড়িৎ। বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, গ্রেড দশ। বয়সসীমা একুশ থেকে পঁয়ত্রিশ বছর। শূন্য পদ সংখ্যা দুটি। অনুমোদিত প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্সের ডিপ্লোমা। তিন, উপসহকারী প্রকৌশলী পুর কৌশল এস্টিমেটর সিভিল, টাকা ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, গ্রেড দশ, বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছর। বারোটি। অনুমোদিত প্রতিষ্ঠান হতে পুর কৌশলে ডিপ্লোমা। চার, সহকারী কারিগরি কর্মকর্তা জাহাজ অথবা মেরিন তত্ত্বাবধায়ক ডিজেল অথবা নির্মাণ, যান্ত্রিক জাহাজ নির্মাণ তত্ত্বাবধায়ক, ঊর্ধ্বতন কারিগরি সহকারী যান্ত্রিক অথবা ডিজেল জাহাজ নির্মাণ এস্টিমেটর এবং উপ সহকারী প্রকৌশলী যান্ত্রিক অথবা মেরিন, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, গ্রেড দশ, বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছর। পদের সংখ্যা এগারোটি। অনুমোদিত প্রতিষ্ঠান হতে নৌপ্রযুক্তি কিংবা যন্ত্র প্রকৌশলে ডিপ্লোমা।
পাঁচ, সহকারী হিসাব রক্ষক রক্ষণ কর্মকর্তা, সহকারী অর্থ কর্মকর্তা, সহকারী নিরীক্ষা কর্মকর্তা, বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ, গ্রেড এগারো, বয়স একুশ থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একটি, বাণিজ্য বাণিজ্যে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। ক্রমিক নম্বর ছয়, প্রশিক্ষণ ডেক, বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুশো তিরিশ, গ্রেড এগারো, বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছর, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি অথবা হায়ার এডুকেশন টেস্ট এইচইটি সনদপ্রাপ্ত সহ বাংলাদেশ নৌবাহিনীর সিম্যান শাখার দশ বছরের চাকরি, যার মধ্যে লিডিং সিম্যান শিক্ষানবিশ থাকাকালীন সময়ে দ্বিতীয় শ্রেণীর ইনল্যান্ড মাস্টার সার্টিফিকেট অর্জন সহ উক্ত পদে তিন বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ দ্বিতীয় শ্রেণীর ইনল্যান্ড মাস্টার সনদপ্রাপ্ত। প্রশিক্ষণ ইঞ্জিন, টাকা বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো ত্রিশ, গ্রেড এগারো, বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছর, পদের সংখ্যা একটি। স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং ক্লাস চার ইঞ্জিন এফজি সনদ অথবা স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ ক্লাস ফাইভ ইঞ্জিন এফজি সনদ এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের চাকরির অভিজ্ঞতা অথবা উচ্চ মাধ্যমিক পাস সহ আইএমই পদে বাংলাদেশ নৌবাহিনীর ইঞ্জিনিয়ারিং শাখায় আইএমই অথবা এলএমই পদে ন্যূনতম পনেরো বছরের চাকরির অভিজ্ঞতা। আট, পদের নাম ডুবুরি, এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো টাকা, গ্রেড বারো, বয়স তেইশ থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পাস সহ পানির নিচে কাজ করার পাঁচ বছরের অভিজ্ঞতা। স্যালভেজ কাজে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। পানির কমপক্ষে একশো ফুট গভীরে ডুবুরির কাজ করার অভিজ্ঞতা এবং ডুবুরির যন্ত্রপাতি ব্যবহার ও রক্ষণাবেক্ষণের অভিজ্ঞতা। ডুবুরির কাজ করার মতো সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ক্রমিক নম্বর নয়, কম্পিউটার অপারেটর, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গ্রেড তেরো, অনূর্ধ্ব বত্রিশ বছর, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই এ বর্ণিত অন্যান্য শর্তাবলী সহ গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দের গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর দশ, কারিগরি সহকারী, টাকা বারো হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দ, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা তিনটি। এসএসসি সহ কোনো অনুমোদিত সরকারি কারিগরি প্রতিষ্ঠান হতে সাব ওভারলিসিয়ার অথবা সার্ভে ফাইনাল পাস।
ক্রমিক নম্বর এগারো, কারিগরি সহকারী তড়িৎ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, গ্রেড চোদ্দ, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা দুটি। এসএসসি সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে দুই বছর মেয়াদি কোর্স পাস। ক্রমিক নম্বর বারো, কারিগরি সহকারী অথবা মেরিন অথবা ডিজেল অথবা জাহাজ অথবা জাহাজ নির্মাণ অথবা মেকানিক্যাল, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দ, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা সাতটি। এসএসসি সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে দুই বছর মেয়াদী কোর্স পাসের সনদপত্র। ক্রমিক নম্বর তেরো, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদে পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এর তফসিল দুই ও চার এ বর্ণিত অন্যান্য শর্তাবলী সহ গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। ক্রমিক নম্বর চোদ্দ, নিম্নমান সহকারী অথবা মুদ্রাক্ষরিক, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা বিশটি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিং এ জ্ঞান। ক্রমিক নম্বর পনেরো, স্পিডবোট ড্রাইভার, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা দুইটি। এসএসসি অথবা সমমানের পাস সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সার্টিফিকেট এবং স্পিডবোট চালনায় তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ক্রমিক নম্বর ষোলো, মোটর মেকানিক অথবা ডিজেল মেকানিক অথবা মেকানিক, টাকা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা ছয়টি। অনুমোদিত প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদী কোর্সের ট্রেড সার্টিফিকেট থাকতে হবে। ক্রমিক নম্বর সতেরো, শুল্ক আদায়কারী, টাকা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা ছয়টি, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ের জ্ঞান। ক্রমিক নম্বর আঠারো, ড্রাইভার, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা দুটি। এসএসসি পাস সহ মোটর গাড়ি চালনায় চালনার লাইসেন্স ইস্যুর তারিখ হতে আবেদনের শেষ তারিখে অভিজ্ঞতা এবং লাইসেন্সের মেয়াদ ন্যূনতম তিন বছর হতে হবে। পদের ক্রমিক নম্বর উনিশ, ইলেকট্রিক মেকানিক স্যালভেজ জাহাজ ইলেকট্রিশিয়ান জাহাজ, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা পাঁচটি। অবশ্যই অনুমোদিত সরকারি কর্তৃপক্ষ হতে বি গ্রেড লাইসেন্স প্রাপ্ত হতে হবে। ক্রমিক নম্বর বিশ, ইলেকট্রিশিয়ান অথবা ইলেকট্রিশিয়ান কাম পাম্প ড্রাইভার অথবা পাম্প ড্রাইভার কাম ইলেকট্রিশিয়ান, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা তিনটি। সরকারি ইলেকট্রিক্যাল লাইসেন্সিং বোর্ড হতে অবশ্যই C grade work permit licence থাকতে হবে। ক্রমিক নম্বর একুশ, লস্কর, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, গ্রেড উনিশ, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একুশটি। ডিইপিটিসি হতে এক বছর মেয়াদী কোর্স পাস অথবা এসএসসি পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী। মার্কম্যান আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, গ্রেড উনিশ, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা ছয়টি, এসএসসি অথবা সমমানের পাঁচশো সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অফিস সহায়ক আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা পনেরোটি, এসএসসি অথবা সমমানের পাস। শুল্ক প্রহরী আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা তেইশ, এসএসসি অথবা সমমানের পাস। ক্রমিক নম্বর পঁচিশ, নিরাপত্তা প্রহরী অথবা টার্মিনাল গার্ড আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা উনত্রিশটি, এসএসসি অথবা সমমানের পাস। স্টোর হেল্পার আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা পাঁচটি, এসএসসি অথবা সমমানের পাস। ক্রমিক নম্বর সাতাশ, বাস হেল্পার আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একটি, এসএসসি অথবা সমমানের পাস। নাইট গার্ড আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা চারটি, এসএসসি অথবা সমমানের পাস। মালি আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একটি, এসএসসি অথবা সমমানের পাস। পরিচ্ছন্নতা কর্মী আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা তেরোটি, অষ্টম শ্রেণী পাস। আবেদনকারীগণের জন্য প্রযোজ্য অনুসরণীয় শর্তাবলী। বয়স সংক্রান্ত পনেরো দশ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তি চার নম্বর কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। তবে বয়সসীমা নির্ধারণের ক্ষেত্রে আবেদনের শেষ তারিখের মধ্যে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন অধ্যাদেশ প্রযোজ্য হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বিভাগীয় প্রার্থীদের বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য, শুধুমাত্র biwta তে কর্মরতদের জন্য প্রযোজ্য। মহামান্য আদালতের আদেশ অনুযায়ী এক রিট পিটিশন নম্বর এত, রিট পিটিশন নম্বর এত, তিন রিট পিটিশন নম্বর এত, রিট পিটিশন নম্বর এত, ফাইভ রিট পিটিশন নম্বর এত, রিট পিটিশন নম্বর এত, রিট পিটিশন নম্বর এত, আট রিট পিটিশন নম্বর এত, নয় রিট পিটিশন নম্বর এত এর বাদীগণের জন্য আবেদনের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার তথ্য আবশ্যিকভাবে অ্যাপ্লিকেশন ফর্মে উল্লেখ করতে হবে।
প্রার্থীকে আবেদনের সময় প্রাথমিকভাবে কোনো কাগজপত্র আপলোড করতে হবে না। লিখিত ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষা গ্রহণের পর কেবল উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় আবেদনপত্রে উল্লেখিত তথ্যাদির সমর্থনে প্রমাণক হিসেবে নিম্নলিখিত প্রয়োজনীয় কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক সেট ফটোকপি জমা দিতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সহ সনদ সহ। সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, ছয় মাসের অধিক পুরাতন ছবি গ্রহণযোগ্য নহে। জাতীয় পরিচয়পত্র, এনআইডি অথবা স্মার্ট কার্ড না থাকলে জন্ম নিবন্ধন সনদ কিংবা পাসপোর্ট এই তিনটির অন্তত একটি অবশ্যই আসতে হবে। চাকরির আবেদন ফর্মে উল্লেখিত স্থায়ী ঠিকানা, নিজ জেলা ও জাতীয়তা সমর্থনে সংশ্লিষ্ট ইউনিয়ন চেয়ার পরিষদের চেয়ারম্যান, পৌরসভা মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কমিশনার, কাউন্সিলর কর্তৃক ইস্যুকৃত নিজ জেলা উল্লেখকৃত নাগরিকত্বের সনদ, প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ। প্রার্থী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান কোটাভুক্ত হলে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের website W W W M O L W A dot gov dot B D এবং উক্ত ওয়েবসাইটে সর্বশেষ সংরক্ষিত অথবা প্রদর্শিত তালিকার যে কোনো একটি প্রমাণক দাখিল করবেন। এক্ষেত্রে কোনো প্রকার সাময়িক সনদ বা বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের সনদ প্রযোজ্য হবে না। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান কোটায় আবেদনকারীকে মুক্তিযোদ্ধার সাথে সম্পর্ক বিষয়ে সিটি কর্পোরেশনের মেয়র অথবা ওয়ার্ড কমিশনার অথবা পৌরসভার মেয়র, কাউন্সিলর, ইউপি চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত ও স্বাক্ষরিত মূল সনদপত্র দাখিল করতে হবে। প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তরের অধীন জেলা সমাজসেবা অফিসের উপপরিচালক অথবা সম পদমর্যাদা সম্পন্ন দায়িত্বপ্রাপ্ত সংশ্লিষ্ট কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত প্রতিবন্ধী সনদের সত্যায়িত কপি। তৃতীয় লিঙ্গভুক্ত প্রার্থীদের ক্ষেত্রে সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত কপি। প্রার্থী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসকের নিকট হতে প্রাপ্ত সনদের সত্যায়িত ফটোকপি। লিখিত পরীক্ষার প্রবেশপত্র। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, অ্যাপ্লিক্যান্টস কপি। চাকরিরত প্রার্থীগণকে তাদের নিয়োগকারী কর্তৃপক্ষের মাধ্যমে বা নিয়োগকারী কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আবেদন করতে হবে। মৌখিক অথবা ব্যবহারিক পরীক্ষায় প্রযোজ্য ক্ষেত্রে উত্তীর্ণ হলে চাকরিরত প্রতিষ্ঠানের নিকট থেকে অনাপত্তি অথবা অব্যাহতিপত্র দাখিল করতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্থায়ী ঠিকানা হিসেবে স্বামীর স্থায়ী ঠিকানা ব্যবহার করতে হবে। এক্ষেত্রে উক্ত স্থায়ী ঠিকানা সপক্ষে সনদ জমা দিতে হবে। অসম্পূর্ণ অথবা ত্রুটিযুক্ত অথবা নির্ধারিত তারিখের পরে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। এ বিষয়ে কোনো আপত্তি উত্থাপন করা যাবে না। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান, কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। লিখিত অথবা মৌখিক অথবা ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। বিশেষ নির্দেশনা: বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি, বিজ্ঞপ্তি সংশোধন, পরিবর্তন, পরিমার্জন এবং বাতিল করার অধিকার সংরক্ষণ কর্তৃপক্ষ সংরক্ষণ করেন।
অনিবার্য কারণে নিয়োগ প্রক্রিয়া স্থগিত অথবা বাতিল অথবা প্রত্যাহার অথবা সংশোধন করার ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। কোনো কারণে কোনো কারণে নিয়োগের যে কোনো পর্যায়ে নিয়োগ প্রক্রিয়া স্থগিত বা বাতিল বা সংশোধন করা হলে দরখাস্তকারী তাকে নিয়োগ প্রদানের জন্য দাবি করতে পারবেন না বা দাবি করলেও তা আইনগতভাবে গৃহীত হবে না। একাধিক পদের পরীক্ষা একই সময়ে অনুষ্ঠিত হতে পারে। ঘোষণা। প্রার্থীকে অনলাইন আবেদনপত্রের ঘোষণা অংশে এ মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থীর আবেদনপত্রের সকল তথ্য সঠিক। প্রদত্ত তথ্য অসত্য বা মিথ্যা প্রমাণ হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা বা দুর্নীতির আশ্রয় গ্রহণ করা হলে পরীক্ষার পূর্বে বা পরে, এমনকি নিয়োগের পর যে কোনো পর্যায়ে প্রার্থিতা বা নিয়োগের সুপারিশ বাতিল এবং নিয়োগ প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হতে পারে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ biwta dot Teletalk dot com dot bd ওয়েবসাইটে নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় আট দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় সাত এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। ছবি এবং স্বাক্ষর সংক্রান্ত। অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো গুণন প্রস্থ তিনশো পিক্সেল ও স্বাক্ষর ছবি তিনশো গুণন আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদন করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্টেড কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান। অনলাইনে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতো ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন প্রার্থী একটি ইউজার আইডি ছবি ও স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিক্যান্টস কপি পাবেন। যদি অ্যাপ্লিক্যান্টস কপিতে কোনো তথ্য ভুল থাকে বা অস্পষ্ট ছবি অথবা সম্পূর্ণ কালো অথবা সম্পূর্ণ সাদা অথবা ঘোলা বা ছবি স্বাক্ষর সঠিক না থাকে, তাহলে পুনরায় আবেদন করতে পারবেন। তবে আবেদন ফি জমাদানের পরে কোনো প্রকার পরিবর্তন, পরিমার্জন, পরিবর্ধন গ্রহণযোগ্য নয় বিধায় আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিক্যান্টস কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য ও স্বাক্ষরযুক্ত থাকা ও সঠিকতা বিষয়টি পিডিএফ কপি ডাউনলোড পূর্বক নিশ্চিত করে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন।
অ্যাপ্লিক্যান্টস কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং উক্ত ইউজার আইডি ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ ক্রমিক নম্বর এক হতে চারে বর্ণিত পদের জন্য দুইশো টাকা ও টেলিটক সার্ভিস সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, অফেরতযোগ্য দুইশো তেইশ টাকা, ক্রমিক পাঁচ হতে নয় আটে বর্ণিত পদের জন্য একশো পঞ্চাশ টাকা, টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ আঠারো টাকা সহ অফেরতযোগ্য একশো আটষট্টি টাকা। ক্রমিক নয় হতে বিশ এ বর্ণিত পদের জন্য এ বর্ণিত পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ অফেরতযোগ্য একশো বারো টাকা, ক্রমিক একুশ হতে তিরিশে বর্ণিত পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ অফেরতযোগ্য ছাপ্পান্ন টাকা। উল্লেখ্য, অনগ্রসর নাগরিক অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠীর গোষ্ঠী, প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে সকল গ্রেড পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ অফেরতযোগ্য ছাপ্পান্ন টাকা অনলাইনে সাবমিটের পর অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। আবেদন গ্রহণের সময়সীমা শেষ হওয়ার পর প্রার্থী প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি biwta dot gov dot bd ওয়েবসাইটে যথাসময়ে জানানো হবে। উল্লেখ্য যে পরীক্ষার তারিখ, সময় এবং কেন্দ্রের নাম প্রবেশপত্র পত্রে উল্লেখ থাকবে। অনলাইন আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষার সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, এস এম এস পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিক অনুসরণ করা বাঞ্ছনীয়। একই প্রবেশপত্রে প্রবেশপত্র দিয়ে লিখিত, ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে এস এম এস প্রেরণ করার নিয়মাবলী দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি আশা করি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।